হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো আপনারা কিন্তু অনেকে পুলিশে আবেদন করেছেন, তো অনেকের সিলেক্টেড মেসেজ আসবে কি না এই নিয়ে কিন্তু অনেকের মনে অনেক কনফিউশন। তো অনেকে আমাকে কিন্তু কমেন্টে বলেন, ভাই আমি এই হাইট দিয়েছি, এই আমার এসএসসি পয়েন্ট, এই বুকের মাপ দিয়েছি, এই ওজন দিয়েছি, আমি কি সিলেক্টেড হব কিনা? তো অনেককে আমি বলেছি যে সেটা নিয়োগ বোর্ডের উপরে, আবার অনেকে বলেছি সম্ভাবনা আছে। এই সিলেক্ট বা আনসিলেক্টেড ব্যাপারটা পুরোপুরি ডিপেন্ড করে পুলিশ হেডকোয়ার্টার্সের যারা সিলেকশন বোর্ড আছে তারা কিভাবে সিলেক্ট করবে, তারা তাদের ব্যাপার। আমি কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের কিছু ইনফরমেশন দিব যে কোন কোন কারণে আপনি আনসিলেক্টেড হতে পারেন। তো আজকের ভিডিওটা অনেকের মন ভালো করবে বা অনেকের মন খারাপও হতে পারে। মন খারাপ করার কিছু নেই, যা হবে ভালোই হবে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে অনেক ইনফরমেশন থাকবে। ভিডিওটি লাইক করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সিলেক্ট আনসিলেক্টের বিষয়টা বোঝানোর আগে আপনাদের ছোট একটা গল্প বলি। তো গল্পটা শুনলে আপনারা অনেক বিনোদনও পাবেন এবং আপনারা বেশিটা বুঝতেও পারবেন। তো আমি গল্পটা শুরু করি। তো ধরুন আপনি অনেক বড় কোটিপতির ছেলে, তো আপনি বিয়ে করবেন। তো আপনি বিয়ে করার জন্য ঘোষণা দিলেন এবং কিছু কন্ডিশন রাখলেন যে আমি যাকে বিয়ে করব সে সুন্দরী হতে হবে এবং সে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে এবং তার হাইট সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। তো আপনি এই ঘোষণাটি দিলেন। তো আপনি যেহেতু কোটিপতির ছেলে, তো আপনার কাছে এখন কিন্তু অনেক প্রস্তাব আসতে থাকবে। তো আপনি দেখলেন যে আপনার কাছে যে প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে কেউই এসএসসি পাশের নিচে নয় এবং পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতারও নিচে নয় এবং তারা সবাই সুন্দরী। তো এখন আপনি কাকে সিলেক্ট করবেন? আপনি তো আর সবাইকে বিয়ে করবেন না, যে কোনো একজনকে বিয়ে করবেন। তো আপনি দেখবেন যে এদের মধ্যে সবচেয়ে বেশি লেখাপড়া কে এবং সবথেকে বেশি উচ্চতা কার এবং সবথেকে বেশি সুন্দরী কে, তো আপনি তাকেই কিন্তু সিলেক্ট করবেন। তো সিলেকশনের ব্যাপারটা কিন্তু এমনই হয়, পুলিশে কিন্তু সবাই আবেদন করে, তো আবেদনের কিন্তু কিছু শর্তাবলী দেওয়া আছে। শর্তাবলী পূরণ করার পরেই কিন্তু আপনি আবেদন করতে পারেন। আপনারা যারা যারা আবেদন করেছেন অবশ্যই আপনাদের এই সকল শর্ত কিন্তু আপনারা পূরণ করেই আবেদন করেছেন। তো এখন সিলেক্ট বা আনসিলেক্ট করার বিষয়টা কিন্তু সম্পূর্ণ পুলিশ হেডকোয়ার্টার্সের সিলেকশন বোর্ডের উপরে। তো তারা কিন্তু সিলেক্ট কাদেরকে করবে, যারা যারা আবেদন করেছে তো তাদের মধ্যে যারা বেস্ট তাদেরকে কিন্তু সিলেকশন করবে। তো আনসিলেক্ট হওয়ার আমার অভিজ্ঞতা থেকে আমি তিনটি কারণ খুঁজে পেয়েছি। তো প্রথম কারণ প্রথম কারণ হলো আপনার এসএসসি পয়েন্ট যদি খুবই কম হয়, হতে পারে আপনি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন, কিন্তু এটা কিন্তু এনাফ না। তো এরপরে যাদের হাইট কিন্তু একটু কম আছে, এবং তৃতীয়ত হলো দেখা যায় যে আপনি আবেদন ফর্মে অনেক সময় দেখা গেছে অনেকে ভুল আবেদন ফর্ম ফিল আপ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আনসিলেক্টেড হতে পারেন। যেমন আপনি কিন্তু আপনার আবেদন ফর্মে আপনার S S C roll number, registration number সব কিছুই দিয়েছেন, তো দেখা গেছে তারপরও আপনি কিন্তু অনেক নাম বা আপনার অন্যান্য ইনফরমেশনে আপনি ভুল দিয়েছেন। সেক্ষেত্রে তারা কিন্তু চেক করে দেখবে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার সার্টিফিকেট চেক করে তারা দেখবে যে আপনার এই এই ইনফরমেশন আছে, বাট আপনি এই ইনফরমেশন পূরণ করেছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আনসিলেক্টেড হতে পারেন। তো এই তিনটা কারণের মধ্যে প্রথম যে দুইটি কারণ আছে, একটি হলো আপনার উচ্চতা এবং একটি হচ্ছে এসএসসির পয়েন্ট এবং আপনার ওজন আছে। তো ওজন আপনাদের অতটা ম্যাটার করে না, বাট আপনারা ওজনটা যদি বিএমআই অনুসারে দেন তাহলে কিন্তু মোটামুটি অনেকটা ঠিক হবে। তো আজকের ভিডিওতে যত ইনফরমেশন দেবো এটা কিন্তু আমি সাধারণ কোঠার উপরে ভিত্তি করে ইনফরমেশন দেবো, কারণ আমি নিজে সাধারণ কোঠায় ভর্তি। তো আমার কিন্তু সাধারণ কোঠার বিষয়ে একটু অভিজ্ঞতা বেশি। তো অনেকে ভাইয়েরা বলেন যে ভাইয়া মুক্তিযোদ্ধা কোঠায় নিয়ে কিছু বলেন, আবার অনেক মেয়েরাও কমেন্ট করেন যে ভাইয়া মেয়েদের নিয়ে কিছু বলেন। তো দেখুন, সাধারণ কোঠার ব্যাপারটা আর অন্যান্য কোঠার ক্ষেত্রের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা। সাধারণ কোঠায় সিলেকশন করাটা কিন্তু হয় অনেক হার্ড ভাবে, মুক্তিযোদ্ধা বা অন্যান্য কোঠায় কিন্তু অনেক কিছু ছাড় দেওয়া হয়। তো এই ব্যাপারটা মাথায় রেখে আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করছি, মানে যেহেতু আমি সাধারণ কোঠায়, সেহেতু আমি সাধারণ কোঠার অভিজ্ঞতাই শেয়ার করব। এই ভিডিও লাস্টে আপনারা মুক্তিযোদ্ধায় কিভাবে সিলেক্ট বা আনসিলেক্ট হতে পারেন সেই বিষয়ে ছোট্ট একটি ট্রিক্স আমি বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি পয়েন্টের ক্ষেত্রে। তো পয়েন্টের ক্ষেত্রে দেখা গেছে আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরো উপরে পান সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কিন্তু যারা থ্রি পয়েন্ট ফাইভ জিরোর নিচে আছেন তারা কিন্তু হালকা রেড সিগন্যালে আছেন, এবং যারা থ্রি পয়েন্টের নিচে আছেন তারা পুরোপুরি রেড সিগন্যালে আছেন। অ্যান্ড যারা সাধারণ কোটায় উচ্চতায় পাঁচ ফুট আট ইঞ্চি বা আট ইঞ্চি প্লাস আছেন তারা মোটামুটি সেফ জোনে আছেন, কিন্তু যারা পাঁচ ফুট সাত ইঞ্চি তারা কিন্তু হালকা রেড সিগন্যালে আছেন, এবং যারা পাঁচ ফুট ছয় ইঞ্চি আছেন তারা কিন্তু পুরোপুরি রেড সিগন্যালে আছেন। তো মোটামুটি আপনাদের এই তথ্যগুলোকে আমি একটা পার্সেন্টেজে ভাগ করেছি। তো পার্সেন্টেজটা আজকে আমি আপনাদের বলবো, এটা হলো আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করা, এটা যে হবেই এমন কোনো কথা নেই। আমার অভিজ্ঞতা থেকে আমি এই পার্সেন্টেজটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো এটা অনলি ফর সাধারণ কোটার ক্ষেত্রে, আর কোটা ভিত্তিকের ক্ষেত্রে আপনি ছোট একটা ট্রিক্স বলবো, সেটা ভিডিও লাস্টে। তো এই পার্সেন্টেজে যেহেতু হিসাব করেছি, তো এখানে আপনারা যারা সিক্সটি পার্সেন্টের নিচে থাকবেন তো তারা কিন্তু অনেকটা রেড সিগন্যালে থাকবে, তাদের সিলেক্ট আসতেও পারে না আসতেও পারে। তবে তাদের আমি সিক্সটি পার্সেন্টের উপরে যারা পার্সেন্টেজ দেবো তারা আশা করি সিলেক্টেড হবেন, এটা আমার অভিজ্ঞতা বলে। প্রথমে বলে সাধারণ কোঠায় যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং এর প্লাস আছে এবং সাথে তাদের এসএসসি পয়েন্ট ফোর পয়েন্টের উপরে আছে, তাদের সিলেক্টেড হওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট। তো আশা করি আপনারা আনসিলেক্টেড হবেন না, আপনারা সিলেক্টেড হওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট এবং আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের Selected SMS আসবে। তো এরপরে সেকেন্ড আসি, আপনার উচ্চতা যদি পাঁচ ফুট আট ইঞ্চি বা আট ইঞ্চি প্লাস হয় এবং আপনার এসএসসির পয়েন্ট যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকে এবং ফোর পয়েন্টের নিচে থাকে, তাহলে আপনার সিলেক্টেড আসার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট। তো আমি আশা করি আপনাদেরও Selected SMS আসবে, কারণ আপনারা সিক্সটি পার্সেন্টের ভিতরে আছেন। তো এরপরে আসি যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং আট ইঞ্চির উপরে আছেন, প্লাস তাদের পয়েন্ট আছে থ্রি পয়েন্ট জিরো জিরোর উপরে আছে এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরোর নিচে আছে, তো আপনাদের সিলেক্টেড হওয়ার সম্ভাবনা হলো fifty percent, fifty fifty chance, আপনারা সিলেক্টেড হতেও পারেন অথবা আনসিলেক্টেড হতেও পারেন। তো এরপরে আসি যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি বা আট ইঞ্চি প্লাস এবং আপনার পয়েন্ট টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থ্রি পয়েন্টের নিচে। তো আপনারা পুরোপুরিভাবে রেড সিগন্যালে আছেন, কারণ আপনাদের পয়েন্ট কিন্তু থ্রি পয়েন্টের নিচে। তো আপনাদের মন খারাপ করার কিছু নাই, দেখুন কি হয় আপনাদের, কি এস এম এস আসে। তো এরপরে যাদের উচ্চতা আছে পাঁচ ফুট সাত ইঞ্চি প্লাস আপনার এসএসসির পয়েন্ট আছে ফোর পয়েন্ট আপ, তাহলে আপনার সিলেক্টেড হওয়ার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট, আপনাদেরও Selected SMS আসবে। তো এরপরে যাদের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি প্লাস আপনাদের এসএসসির পয়েন্ট আছে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে ফোর পয়েন্টের নিচে, আপনাদের সিলেক্টেড আসার সম্ভাবনা হলো ফোরটি পার্সেন্ট। আপনারা মোটামুটি একটা রেড সিগন্যালের মধ্যে চলে গেছেন। তো এরপরে যাদের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং আপনাদের পয়েন্ট যদি হয় থ্রি পয়েন্ট ফাইভ জিরোর নিচে, তাহলে আপনারা মোটামুটি রেড সিগন্যালে আছেন। তো আপনাদের আনসিলেক্টেড আসার সম্ভাবনাই বেশি, সিলেক্টেডও আসতে পারে, সেটা হলো আপনাদের ভাগ্য। তো এরপরে আছেন যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, তো আপনাদের যদি পয়েন্ট অনেক বেশি হাই থাকে বা ভালো থাকে সেক্ষেত্রে আপনাদের সিলেক্টেড আসতে পারে, বাট আপনাদের পয়েন্ট যদি অনেক কম থাকে, দেখা যায় যে ফোর পয়েন্টের কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আনসিলেক্ট আসার চান্সটা অনেক বেশি। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে কিন্তু এই ভিডিওটা দেখে অনেকের মন অনেকটা খারাপ হবে, তো মন খারাপ করার কিছু নাই। এটা যে অভিজ্ঞতা শেয়ার করলাম, এটা কিন্তু আমাদের যখন সিলেক্ট বা আনসিলেক্ট করা হয়েছিল দুই হাজার একুশ সালে, সেই অভিজ্ঞতা থেকে আমি কিন্তু বলছি। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা হতেও পারে, দেখা যায় যে আপনাদের কিন্তু সিলেকশন পার্সেন্টেজ অনেক বেশি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিলেক্টেড হতে পারেন অনেকেই। তো এরপরে কোঠার ক্ষেত্রে কিছু কথা বলি। তো কোঠার ক্ষেত্রে যে কথাটি বলবো, আপনাদের কোঠায় সর্বনিম্ন যে উচ্চতাটি দেওয়া আছে থেকে যদি আপনি দুই ইঞ্চি উপরে থাকেন, অর্থাৎ আপনার উচ্চতা দেওয়া আছে পাঁচ ফুট ছয়, আপনি পাঁচ ফুট আট ইঞ্চি, আপনার উচ্চতা দেওয়া আছে পাঁচ ফুট চার, আপনার উচ্চতা যদি হয় পাঁচ ফুট ছয় ইঞ্চি, সেক্ষেত্রে আপনি মোটামুটি সেফ জোনে থাকবেন। এবং আপনার পয়েন্ট যদি ফোর পয়েন্ট আপ থাকে সেক্ষেত্রে আপনি রেসিতে থাকতে পারেন, আপনার Selected SMS আসবে। তো এই গেল কোঠার ক্ষেত্রে ছোট্ট একটি পয়েন্ট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি একটি ইনফরমেটিভ ছিল, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।